তুমি সূর্যোদয়ের দেশ বাংলাদেশ লাখো শহীদের বাংলাদেশ সূর্যোদয়ের দেশ বাংলাদেশ লাখো শহীদের বাংলাদেশ তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ ও আমার বাংলাদেশ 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 তুমি দয়ের দেশ বাংলাদেশ লাখো শহীদের দেশ বাংলাদেশ লাখো বাংলাদেশ তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতারুবেষ ও আমার বাংলাদেশ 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 ও আমার বাংলাদেশ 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 ছন্দে মাখা কবি নজরুলের মাহমুদের হৃদয় মাঝে কবি মল্লিকের প্রাণে কবি রুখের ছন্দে মাখা কবি নজরুল এর গানে আলমহমুদের হৃদয় মাঝে কবি মల్లిকের প্রাণে হাসন লালনের সুরের মাঝে হাসন লালনের সুরের মাঝে এক টি দেশ ও আমার বাংলাদেশ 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 ও আমার বাংলা বাংলাদেশ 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 এ দেশ মিরের জীবন দিয়ে গোল সোনার বাংলাদেশ শরীয় তুল্লা শাহজালালের রক্তে রাঙা হলো এ দেশ ইতু মিরের জীবন দিয়ে গোল সোনার আর চরণ ভূমি চরণ ভূমি এই তো আমার দেশ ও আমার বাংলাদেশ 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 ও আমার বাংলাদেশ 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 তুমি সূর্য দয়ের দেশ বাংলাদেশ লাখো শহীদের বাংলাদেশ সূর্য দয়ের দেশ বাংলাদেশ লাখো শহীদের বাংলাদেশ তোমার বুকে লুকি আছে কোটি জনতার উন্মেষ আমার বাংলাদেশ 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 Bangladeş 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 Amar oh, Bangladeş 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 Bangladeş